আপনার কি নাম?
বালি বিয়া।
আপনার স্বামীর নাম?
সুরজ মিয়া।
বলেন তো, আপনার ছেলের সাথে কি হয়েছে?
হাসলে বোলাই লই যায় মারি হেলাইছে রে, বোলাই লই যায় মারি হেলাইছে রে, বোলাই লই যায় একাইয়া মারি কোবাই কাবাই হেলাই দিছে রে, উতে আরে নরে হাতাশতে জন রে। ও জুনাই কজে ওই হোলা দোনো গাদাইছে আর হই এবারে গুনিয়ে দিয়াই সংবাদ করে তোমার দাদাই চলিয়াছে তোমার হুতেরে দড়ি মারি রে হেলা রে। ওই কথা কই যাইতে যাইতে হুত লাশে হুত।
আপনার ছেলেকে কে ডাকি নিছে?
হ্যাঁ
কে ডাকি নিছে?
জুনাই জুনাই ও জুনাই ন্যায় নিচে না।
জুনার পিতার নাম কি?
হ্যাঁ আমদুল্লাহ আমদুল্লাহ।
গ্রাম? গ্রামের নাম কি?
গ্রামে তুতো করি আরে ওতে এ মার্গি মার্গি আদা দেখে সময় এ সময় আদা ও বলে দিছে হেনি ডাক্তারের কাছে কলে তুই সবরে চলি আইও রে, আমি গু মরে যামু রে।
কতক্ষণ ডাকি নিয়ে গেছে?
এই কথা কইছে আর এবারে হেমু গেছে মতর হুতে রে কোবাই কাবাই মারি হেলারছে।
আপনাদেরকে সংবাদ দিছে কে?
হ্যাঁ
ওরা যে মারি ফেলছে, আপনাদের সংবাদ কে দিছে?
ওই হুলা দুয়া আছে যে হুতের বান্ধব লগে থাকে যে হেতু নগাই এ এগের নাম রিয়াস আর এগের নাম হারুক।
কি নাম? কয়টা বাজে খবর সংবাদ দিছে আপনাদেরকে?
এনে সাথে সাথে আইসে রে নত লাশ লুয়াই হেলাই তোরে, যদি হে গুণে সংবাদ যদি নকই তোরে। আদা তো মনে করছি হুত আইয়ে না রে, কনে যাই বই থাকে রে তো হইতাম না রে। ও বাজি হ্যাঁ কিনলাম হচ্ছে কেন কোতাম কেন কোতাম
কেন মারছে? কেন? ওর সাথে আগে কোনো ঝামেলা ছিল?
আর ওই আগে জমানা তাছে বহুত দেরি হয়েছে, বহুত দেরি হয়েছে।
কি ঝামেলা? কি নিয়ে?
জায়গা জমিন লই, জায়গা জমিন লই জায়গা
আপনারা কি মামলা করছেন?
না না অন্য মামলা করতাম না, দুই সময় লইছে এতরা কনে কনে মারছে আমার তদন্ত করে কোন লোক এগুন মারছে আর তদন্ত ল তদন্ত লই তো এ দুদিনের হরে তুই এবারে মামলা করমু রে বাজি রে। আমি মা হাসি চাই হাতের হাসি চাই রে, আমি হাতের বিচার চাই রে, আমি হাতের হাসি চাই রে, হাসি করবা হাসিকে দিবা রে, আমার হুত মারি এলাইছে না রে, তোমরা আমার হুতে রে হেতের মারি হেলাইবা রে, হেতেরে ধরতে হলে ব্যাগ বাড়িব, হেতেরে ধরলে
জানুর আপনার ছেলের আপনার ছেলে হানিফের স্ত্রী সন্তান আছে?
না নাই গেও মরে গেছে আর না না কিছু নাই, কিছু নাই, কিছু নাই রে, কিছু নাই রে।
স্ত্রী আছে, ছেলে মেয়ে নাই?